নামাজ ছাড়া মানুষ কোনোদিন মুত্তাকি হইতে পারে না। নামাজ ছাড়া মানুষ কোনোদিন কামিল মুমিন হইতে পারে না। সে গায়েবের উপরে ঈমান এনেছে, তার প্রথম লক্ষণ হবে নামাজ আদায় করবে। সত্যিকার তুমি যদি মৌতের উপর ঈমান আনছো, কবর উপর ঈমান আনছো রে ভাই, আর জাহান্নামের উপরে ঈমান আনছো, আমার নবীজি বলছেন যে ব্যক্তি নামাজ আদায় করে না, ঠিকানা তার ঠিকানা জাহান্নাম, তার ঠিকানা জাহান্নাম। এই জন্য আমার বন্ধুগণ, যদি গায়েবের উপরে কোনো ব্যক্তির ঈমান আছে, আমার ভাইয়েরা, এই গায়েবের উপরে ঈমান আনা ব্যক্তি নামাজ ছাড়া থাকতে পারে না। গায়েবের দ্বিতীয় নাম হলো আখিরাতের উপরে ঈমান আনা। পরকাল যে একটি রয়েছে, যার ভিতরে পরকালের ইয়াকিন আছে, পরকালের বিশ্বাস আছে, সে নামাজ ছাড়া থাকতে পারে না। তুমি যে মুত্তাকি আল্লাহর বান্দা, পরকালকে বিশ্বাস করো, তার প্রথম লক্ষণ হবে নামাজ। যদি তোমার জীবনে নামাজ নাই, তোমার পরকালেরও বিশ্বাস নাই। বিশ্বাস আছে খালি ঠোঁট দিয়া আর গলা দিয়া, দিল দিয়া না। আমার বন্ধুগণ, যার দিলের ভিতরে পরকালের বিশ্বাস হবে, নামাজ ছাড়া তার কোনো চৈন নাই, শান্তি নাই, শান্তি নাই, থাকতে পারবে না। ভিতরের বিশ্বাসে নামাজে খাড়া করে দিবে। এখন যত মানুষ নামাজ পড়ে না, আমার বন্ধুগণ, ইয়াকিন করেন, ইয়াকিন করেন, তার দিলের ভিতরে বিশ্বাস জমে নাই। মাত্র জবানের জিহ্বার অগ্রভাগ দিয়া, দুইটা ঠোঁট দিয়া বলে আমি আল্লাহকে বিশ্বাস করি, রসুলকে বিশ্বাস করি, কবর বিশ্বাস করি, জাহান্নাম জান্নাতকে বিশ্বাস করি, খালি মুখ দিয়ে বলে, দিল দিয়া না। দিলে যদি বিশ্বাস থাকে, কোনোদিন নামাজ ছাড়তে পারে না, কোনোদিন জাহান্নামে যাওয়ার কাম করতে পারে না। তার কিভাবে বুঝাইতাম বলি, কিভাবে? একজনে খবর দিছে, সাবধান, এই জঙ্গলে প্রচন্ড ডুইরা বাঘ একটা দেখেছি, খাড় রয়েছে। এখন কন্ত দেখি, যদি রাত্রে বেলা এই রাস্তাতে তার যাওয়ার কোনো প্রয়োজন পড়ছে, এই ব্যক্তি যাইবো? যাইবো? ক্যা? বাঘের কথা দিল দিয়ে বিশ্বাস করছে, গতিকে সাবধান, এই কাম করবে না কোনোদিন। কমসে কম এই রাস্তা আজকে যাইতো না, দেখে এসে একজন খবর দিছে, এই বাঘ আছে, এই ভয়টা ভিতরে ঢুকছে, দিল দিয়ে বিশ্বাস করছে, গতিকে রাস্তা দেওয়া বন্ধ করছে, রাস্তা দেওয়া বন্ধ করছে। এর অর্থ এটাই, তার দিলের বিশ্বাস, গতিকে রাস্তা বন্ধ করে দিছে। এইভাবে যদি দিলের বিশ্বাস থাকতো, নামাজ কায়েম করতো। ভাইরা আমার, হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কান্দা কানলেন, কানতে কানতে নবীজির চোখ দিয়ে পানি বের হলো, গাল বেয়ে বেয়ে দাড়ি ভিজিয়া বুকের কাপড়ের উপরের অংশ ভিজিয়া গেছে, খুব কানলেন। আর কান্দে বলতেছেন, মুআজ, কিয়ামতের দিন একদল মানুষ আল্লাহর দরবারে হাজির হবে। মানুষ, এগুলি মানুষ, কিন্তু চেহারা থাকবে শুয়োরের চেহারার মতো, গাহরির মুখের তো মুখ বানিয়ে রাখবেন আল্লাহ পাকে। পুরুষেরও মর্দেরও, আওরতেরও, জোয়ানেরও, যুবতীরও শরীর হিসাবে মানুষ, মুখ থাকবে গাহরির মতো। এত কান্দা কানলেন, কান্দে বল, মুআজ, ওই সমস্ত দুর্ভগিয়া বেনামাজি মুসলমান যারা দুনিয়ার জীবনে নামাজ ত্যাগ করলো আর নামাজ না পড়িয়ে পড়িয়ে কবরে চলে গেল, কিয়ামতের দিন এদেরকে আল্লাহ উঠাইবেন ঠিক, রূপ থাকবে মানুষের, মুখ থাকবে গাহরি। দেখবেন গাহরির মুখ দেখা বিরাট খারাপ দেখা যায়, দুনিয়ার আবর্জনা গেলা পচা সব ভক্ষণ করে। গতিকে আমার ভাই, মুত্তাকিনের দ্বিতীয় সিফত হলো নামাজ কায়েম করা। নামাজ হলো ইসলাম ধর্মের প্রবেশদ্বার। আপনি বাড়িতে ঘর যে বানাইছেন, ঘরে ঢোকার একটা দরজা আছে না নাই? জি, এটা বাংলাতে হলো প্রবেশদ্বার। ঘরে ঢোকার একটা দরজা। ঘরে ঢুকতে গেলে যেভাবে দরজা লাগে, বিনা দরজা ঢুকতে পারে না। ইসলাম একটা ঘর, এই ঘরে ঢুকতে গেলে নামাজ লাগবে। নামাজ ছাড়া আপনার ঢুকতে পারা যায় না। গতিকে আমার ভাই, যারা নামাজ আদায় না করে আজকের দিন পর্যন্ত বড় গাফিলতিতে আছেন, বড় গাফিলতিতে আছেন। মেহরবানি করে ভাই নামাজটা আদায় করবেন। আমার বন্ধুগণ, ইয়াকিন করেন, নামাজ ছাড়া আল্লাহর দরবারে গেলে জাহান্নাম ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নাই, বিকল্প কোনো ব্যবস্থা নাই। এখন যদি আপনার সন্তানের শরীরে আগুন লাগিয়া যা, কোনো বাবা তো সহ্য করবে না। করবে ভাই? সহ্য করবে না, পাকড়ে ধরবে, আগুন নিভাইবে। ইয়াকিন করেন, আল্লাহ পাক বলেন, লা রাইবা ফিহি, কোরআনের মধ্যে কোনো কিছু সন্দেহের অবকাশ নাই, সন্দেহের অবকাশ নাই। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, কোরআনে কারীমের মধ্যে আগুনের কথা বলছেন। নামাজ ছাড়া মানে আগুন লাগিয়ে যাওয়া, লাগিয়ে গেছে আগুন, খালি চোখটা বন্ধ যেদিন হবে দিন আগুন লেগে যাবে। ভাইরা আমার, বাস্তব আগুন লাগলে কোনো বাবা সহ্য করে না।
কোনো ভাই সহ্য করে না, পাঞ্জা মারে ধরিয়া ওই লোকটাকে আগুন থেকে মুক্ত করে। আমার বন্ধুগণ, চক্ষু বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে তার গায়ে আগুন লেগে যাবে। আমার আল্লাহ বলেন, এই কোরআনে সন্দেহের কোনো অবকাশ নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। আবার আয়াতে বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই জন্য বাবারা, নিজেও নামাজ পড়েন, আপনাদের মেয়েরা, ছেলেরা, বিবি, বাল বাচ্চাকে নামাজও খাড়া করেন, অন্যথা কিয়ামতের ময়দানে আপনি মসজিদ বানিয়ে যাবেন, সন্তান যদি বেনামাজি থাকে। মাদ্রাসা পড়ে যাইবেন, সন্তান যদি বেনামাজি থাকে। হজ করিয়া যাইবেন, সন্তান যদি বেনামাজি থাকে, সামান্য সময়ের জন্য আপনাকেও জাহান্নামে জ্বলতে হবে। যত বড় আলিম হোক আর যত বড় হাজি হোক, যত বড় মুবাল্লিগ হোক আর যত বড় উমরা করনেওয়ালা হোক, যত বড় শেখ সাহেব হোক, তার গাফিলতে যদি তার ছেলে সন্তান, মেয়ে সন্তান, বিবি যদি বেনামাজ হইয়া কবরে গেল, সামান্য সময়ের জন্য হলেও তাকে আল্লাহ জাহান্নামে জ্বালাইবেন। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই আয়াতের দ্বারা এই কথা প্রকাশ্য হয়ে গেছে, স্পষ্ট হয়ে গেছে। যদি বাবার গাফিলতির সন্তান বেনামাজ হইয়া জীবন কাটাইল, স্বামীর গাফিলতি যদি পরিবার বেনামাজে জীবন কাটাইল, এই স্বামী কিয়ামতের ময়দানে সামান্য সময়ের জন্য হলো জাহান্নামের আগুন জ্বলতে হবে, কোরআনের ঘোষণা। বিশ্বাস করেন? করেন বিশ্বাস? না করলে ইমানই যাবে, ইমানই থাকবে না। বাবার গাফিলতি যদি সন্তান বেনামাজ হয়ে কবরস্থ হয়ে গেল, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে এই বাবা আল্লাহর কাছ থেকে জবাব না দিয়া এক কদম আগে বাড়তে পারবে না, পারবে না। আপনার এলিমের ডিগ্রি বেকার হয়ে যাবে, হজ বেকার হয়ে যাবে, সব বেকার হয়ে যাবে, যদি আপনার অধীনস্থ সন্তানকে, ছেলে মেয়েকে, বিবি বাল বাচ্চাকে যদি নামাজে না মানাতে পারলেন। ও ভাই, খারাপ পাইবেন না, বিবি নিয়ে আজকে 40 বছর যাবত আপনি বসবাস করতেছেন, কারো 50 বছর হয়ে গেছে বিবাহের, কারো 60 বছর হয়ে গেছে বিবাহের। বুকে হাত দিয়ে বলেন, কয়দিন বিবিকে বললেন কৌসা দিয়ে তোমার আত্তাহিয়াতটা, আত্তাহিয়াত ভুল না শুদ্ধ শুনি, দোয়া কুনুত ভুল না শুদ্ধ শুনি, কষা দিয়ে ফালাক নাস সূরাটা। কয়জন স্বামী আছেন বিবির আত্তাহিয়াত শুদ্ধ করছেন, দোয়ায়ে কুনুত শুদ্ধ করছেন? কয়দিন স্বামী আছেন?